তো আপনাদের এই এলাকায় এরকম লোক আছে কি না? আসরের আজান হয়ে যায়, মসজিদের পাশে ক্যারাম বোর্ড খেলে, মোবাইল ঠেলে, সাইড দোকানে আড্ডা দেয়, মাঠে কাজ করে, কোনো অজুহাত নাই, কিন্তু তারপরেও নামাজ বাদ দেয়, নামাজ পড়ে না। এখন সুযোগ থাকার পরেও যেই লোক নামাজ বাদ দিল, এই লোকটাকে নামাজ অনিচ্ছায় বাদ দিছে না ইচ্ছায়? আল্লাহ কি বলছেন ভালো করে শোনেন। ফানসালাখা মিনহা, ইচ্ছাকৃত আল্লাহর আয়াত থেকে ফেরত আসলো, এক নম্বর অপরাধ। আল্লাহ বলছেন যেই ব্যক্তি ইচ্ছাকৃত আল্লাহর নিদর্শন থেকে মুখ ফিরায়, সাথে সাথে সে দ্বিতীয় একটা অপরাধে পড়ে যায়। কি অপরাধ? আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। একবার যে জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায়, আল্লাহ বলছেন শয়তান তার পিছে লেগে যায়। আর একবার যার শয়তান পিছে লাগে, ওই ব্যক্তি নিশ্চিত নিশ্চিত পথভ্রষ্ট হয়ে যায়।